জয় শ্রীরাম বন্ধুরা, কালকে পুরা রাত গাড়ি চালাইয়া আর লামডিং থেকে ওখন খালি আইছি জাটিঙ্গা। ও দেখো এখন বাজে কয়টা? এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা। হ্যাঁ দেখো সব গাড়ির লাইন। আর এখন আর পারছি না, এখন তো আর ঘুমাইতাম হইব, নাইলে আগে যাইতাম পারতাম না, তো এখন ঘুমাইমু। আর এই গীতা গাড়ির আমি ওভারটেক করে আইছিলাম, এখন আর সারা নাইলে জাম লাগি যায়। তো চলো এখন ঘুমাই থাকি, পরে ঘুম থেকে উঠিয়া দেখা যাইব গাড়ি সাড়ি মুসমু যে খারাপ। তখন সাড়ে নটা বাজি গেছে, ঘুম থেকে আমরা উঠছি। সকালে যে ঘুমাইছিলাম খালি রাত তোরাও আর ঘুমাইছি না, ভালো লাগছে। আমরা লগের যে বারো চাক্কা দুই গাড়ি আসলে তারা আর ফারাইতে পারছি না, আমরা ফারাই গেছি, আইয়া বড় রাস্তা দিয়ে ঘুমাই গেছি। আর ওখানে উঠলাম, আর ঘুমাইতাম কিতা, এত ফোন আর এই অমুকে ফোন অমুকে ফোন ফোন আর ফোন, বাবারে ফোনের লাগে আর ঘুম শেষ। কিতা করতাম, নাইলে আর দুই ঘন্টা ঘুমাইলাম না, ঘুম ফুরাই গেল না, ফোনের লাগে আর ঘুমানি গেছে না। উঠে গেছি যাইমু, বেটারে ডাকতাম, বেটাও ঘুমার এখনো। রোদ উঠছে এটা টাইয়া, দেখো বালা রোদ উঠছে। সকালে যখন পাঁচটার সময় ঘুমাইছিলাম কত গাড়ি আছিল ওখানে, ও দেখো ওখানে একটাও নাই, সব গেছে। আমরা তো কেউ উঠাইলো না, কারণ আমরা দুই গাড়িও খালি উঠাইলে ডাক দিলাই বেটারে, দাঁড়াও রোদ উঠছে। আর কেদাবা রে বউ কেদা খবর? ফোনের লাগে আর ঘুমাইতে পারছি না, যে ফোন আর আওয়া আওয়া। চলো চাও খাইতাম, আগে দিয়ে যাইতাম, আমরা ভাত বানাইতাম না, সে গরম লাগিয়া আহ খুললি আমি পাই পাই। চেষ্টা যদি বনে দিত তো আমরা উপরে দিয়ে গেলাম না, সোজা ফট করে গেলাম কিনে। তখন তো নিচে দিলাম, যাওয়া যাওয়া লাগবো। ব্রিজের খাম চলে এখনো। হ্যাঁ দিলেই আর কথা ওটা ডালাই মারিয়া দিলেই মনে হয় ফার্স্ট। চলো আমরা সফর আজকে আবার চালু silchar পর্যন্ত। কেতালি আজকে তো silchar নয়টি যাব না, এলাকে আর যেতে পারতাম না, তো silchar পর্যন্ত যাই। আর আগে গিয়া দেখি কিতা যায়, ব্রাশ করছি না আমি, আগে গিয়া করছি। নয়টা বাজি গেছে, সাড়ে নয়টা বাজি গেছে, দশটা বাজি সে লাগে কই আগে যাই, অন্য গিয়া জল লইমু, আর জল লইয়া এরপরে দেখবো আর কিতা জল কইলি তাই নদীত খালি পাথর দেখা যায়, সব শুকাই গেছে জল। এ পুরা রাস্তা খালি দেখা যায়, সব গেছেন গিয়া। রাস্তা তো কাম চলে আর এটাও বনি দিব আর পুরা দিন, বেশি দিন নাই বাকি। ও কোম্পানি বানায় রাস্তাতে অল্প পানি উনি ডাইছে, পানি উনি ডালা তোরা দুলা কম আর নাইলে দুলার লাগে গাড়ি চালানি যায় না। ও দেখো ও ব্রিজ তো নিচে দিব নে, ওদিকে রাস্তা হইব, ওদিকে বাইপাস আর আবার লইব, উপরে উপরে খালি ব্রিজ হইব, ডাইরেক্ট ও অন্য গিয়া লাগাইব ব্রিজে ব্রিজে সুন্দর হইব। যখন বনবো তখন তো সুন্দর হইব। আর এমনিও হাফলং রোড তো খুব সুন্দর, যতও দেখা এটা খালি দেখার ইচ্ছা করে। ও দেখো কিরকম লাগে, না মানে কইয়া বুঝানি যাইতো না, অত সুন্দর লাগে।
ও দেখো ব্রিজ বনবো, তখন আমরা উপরে দিলাম গিয়ে ও ওখানে সিধা সিধা খালি উপরে উপরে দেখলাম।
বানাইয়া খাইয়া ঘুমাইব। এখন চাও খাইলে আইছি দোকান বিস্কুট লইলা, কিতা বিস্কুট লইলা বা লাল? আমি তো লাল চা খাইম। কিতা কত বিস্কুট নি? না, কত পছন্দ নাই এখন। মাই ঘুমাই ফালি যাবি, পছন্দ নাই বলি। আমার চা আইলে খাইম আমি। ও একলা মানুষ আই খাইম দুইটা চা, দুইটা দিলে ইয়া।
একটা ব্রিজের একটা ভাত কিরকম উঠায় এক গাড়ি ক্ষমতায় ক্ষমতায় কত লম্বা দেখছো নি? ও আর একটা দেখাই ভালো করে দেখো, একটা ও মাথায় একটা আর মাথায় একটা লম্বা কতটুকু বা হে ড্রাইভার মানতে লাগবে লাগি ড্রাইভার রে মানছে মানে ড্রাইভার এলামি কাজ না, এটা একমাত্র ড্রাইভারও পারে। এই দেখো ট্রেনও আইলো আমরা সাথে সাথে ট্রেনও দাগ ওদিকে, আর আমরা যাই ওদিকে। আর দেখো পাহাড় আমরা আইছি এখন বান্দরখাল পৌঁছার পথে। দেখো কি বড় বড় মেশিন দিয়া কাজ চলে, আর এনে জাম লাগি দিব না, একটা জাম লাগছে না পারি তখন নয়টি লাগাইয়া রাখছে। এখান থেকে আর কাল সকালে ছাড়বো, আজকে ছাড়িচ্ছে নয়টি, আর কালকে ছাড়বো বা গাড়ির লাইন আছে। সকাল সকাল বহুত গাড়ি গেছে, এখন তো সব আর ডাবল লাইন হয়ে যাবো। দিনও আইয়া না, দিনও আইয়া না, নয়টি আছে এখন রাই দাও, এই রোড পুরা ব্লক। দেখো খালি গাড়ি পুরা দাম রোড, পুরা দাম তো প্রচুর লাইন গাড়ি ভাই, সীমা নাই।
তো আইছি এখন বান্দরখাল, আর খানা খানি বানানি প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে। আর রাত বানাই
বারোটা বারোটা বাজেই গাড়ি গাড়ি একটু দিতাম, গাড়ি গাড়ি ঠিক
রাত রাত হুম ও তো রাস্তার সাইডে সাইডে লাগাইছি গাড়ি, আর উঠে খাইলাম আইজ। আর রাত দেখ মুখ কিতাব বানাই শুটকি দিয়া। তো চলো সানুন করলে এখন আমরা সানুন করবো বা সানুন করিয়া গিয়া দেখমু গিয়া উঠে খাইমু। আর আমরা এখন আইছি সানো সানুন করমু। আর গাড়ির পানি শর্ট পড়ে যায় লাগে দেখো টিউব টিউব একটা কাটিয়া ওটার ভিতরে জল ভরিয়া বালাটিকে বান্ধিয়া আর গাড়িত লটকাইম। তার পানির শর্ট হইতো না, পানি বানানির পরে পানি কিনিয়া কিনিয়া লোয়া লাগে, অত পানিও দেখো ফাইভ দিয়ে পানি পরে টেনশন নাই। তখন স্নান করলেই আমরা ঠিক আছে। এরপরে কথা হইব। পানি লইছি রশি তখন দইলিম, তো রশি দিলি এরপরে এটা কথা হইব।
দেখো ভাই গাড়ি টিউব লাগানিও কত কষ্ট, দেখো সার্ফ দিয়ে বালা থেকে ডলা মাররা। এই দেখো সেই টিউব এরকম পুরা পরিষ্কার করে দেওয়া লাগে না, টিউবের ভিতরে দিবানো থাকে। তো এটা সব দেখবি আর ও দেখো উল্টাই দাও, উল্টাই দাও,
বাস বাহ, এখন সাইড মারি দিলে হয়ে গেল। টিউব লাগি গেছে। ও দেখো ফানি ফানি ডালা হইতো, ফানি ঢালো ঢালো ফানি ঢালো।
মনে ধরে।
ও দেখো পানি কেমনে ঢুকে আছে, ও দেখো এই বাস তো পুরা ফুল হয়ে যাব ভাই। হুম বাস কিচ্ছু হইতো না।
ভালো কোয়ালিটি মানে কিচ্ছু হয় না। মানে
ভাই সানুন করি আইছি এখন হোটেল, আজকে হোটেল খাইতাম। তো দেখো খানা স্টার্ট। আর আমার খানি আইছে না, খানি খাইয়া হইয়া গিয়া আগে দেখো পানি শেষ হয়ে গেছে, সানো আধা সানো জিনিস জিনিস থইয়া আইছে না, তখন আইছে না, খানি আইলে বুঝাইব। আর বাদ দিলাম বাদ দিলাম খাইলি ভাত খাইয়া বারোই ঘুম তো হইছে না ফোনে। কিতা খবর? ও ভাই ও ভাই আয়া হায়া করে ও
ভালো
এখন হোক।
ভালো, বহুত ক্ষুধা লাগছে, ভাত খাইলাই এরপরে বাদ বাকি চিন্তা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খানি আমরা উঠেলো ঠিক আছে বাস মাংস খাই।
খাই।
আমার খানি আইছে ডাইল পাপড় আর সবজি দিয়া হোটেলের খানি তো নৌ। আর হ্যাঁ কিতা মাছ চাপিলে কিতা বাদে ছোট ছোট এর থেকে আর কিছু নাই।
আরে বড় দাও,
দেওয়া ঠিক আছে, হোটেলের খানি তো এখন হোটেলে যদি নিরামিষ খাই তো কইব এই ড্রাইভার কখন কই থেকে আইছে, তাহলে হোটেলও মাছ।
ডাইল দাও তোরা।
তো চলো এখন খাওয়া স্টার্ট করি।
বড় পয়সা দিয়ে
তো ঘর ভাড়া সর সব
মালিক।
দেখো পানি বন্ধ হয়ে গেছে, আমরা সাবান উবান সব চিত্রাই গেছিলাম, ওখানে পানি আইছে না খাইব তার কিতা করতা এমনি ঢুকাইলাই অন্যখানো ইয়ে কর মনে দই মনে হাই রে হাই শ্যাম্পু কিতা খিতি বানানি গেছত হু ফাড়ের উপরে কইছেন ফাইভ বানানিত গেছেন হন কি বইনব এরপরে আইব। তো অত সময় আমরা বইয়া লাভ নাই, আমরা যাই গিয়া। তো ভাত খাইয়া আইছি, <clears throat> আইয়া ওখান ছায়া দেখে গাড়ি দাঁড়া করাইছি আর কি। আর এনে দেখো বহুত গাড়ি এনে ছায়া জায়গা দাঁড়া করাইছে রেস্ট করে। আচ্ছা আমরা ওখানে রেস্ট করমু, ঘুমাইমু অল্প সময়। আর উপরে দেখো না কিরকম পাহাড় এটা, বাবারি যে সুন্দর পাহাড় এটা, বহুত বড়, এখানে দশ যাইব নি জানে, কিন্তু ছায়া জায়গা ঠান্ডা। আমরাও ভাবছি অনু অল্প রেস্ট করবো আর যাইমু দুই তিন ঘন্টা পরে। অনু আর একজন ইয়ে করলি তৈয়ারি করডা সিট কিতা কিতা বা ঘুমাই থাকাই নি, ঘুমাই থাকাই হয় হয় ঘুমাই থাকি, ঘুমাই ঘুমাই। কিছু ঠান্ডা আছে জায়গা, ঘুমো লাগবো বালা করি। বড়িয়া খুব সুন্দর জায়গা বুঝছো, আমার তো খুব ভালো লাগে এই এই কেন হাফলং তো এমনিও সুন্দর। তো ভিডিও আমার ফ্রেন্ডের হল তোর লগে মারতি আর দাবাই খাও, দাবাই খাও, খাও খাও খাও, দাবাই খাও বাস। তো তোমার দেখা যায় তো কি? ও দেখো দেখা যায়, পুরা দেখা যায়। না দাবাই টাবাই খাইলা ওখান ঘুমাই থাকি অল্প টাইম। আর ট্রিপ থেকে ইয়ে লিকর ফানি ওখানে বেদান লিকর হয় হয়। হুম চলো ঘুমাই থাকি নানি। দেখো বহুত মানুষ আছেন এখন ঘুমাই থাকি। আর ঘুম থেকে উঠার পরে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, তা আর দেখা সাক্ষাৎ তো আজকে হইব কি না জানি না, ঘুম থেকে উঠার পরে হইতাম পারমু। তো টাটা বাই বাই, কালকে দেখাইবি আবার। গাড়ির ভিতরে তো আইসি আইয়া ঘুমানি লাগে রেডি হও, কিন্তু যখন ও ফাড় দেখি, ও দেখো ফাড় কিরম কিরম লাগে, আমি কই আর ঘুমাইতাম নি না যাইতাম।
ও গাড়ি তো লাগাইলেও আছে, কিতা কথা ঘুমাই থাকি আর কিতা কথা।
তখন চারটা বাজে গেছে আর আমরা ঘুম শেষ, আমরা উঠে গেছি। আর এখন যাই আর এখানে পিকনিক চলে না, আর বক্সর সাউন্ড এমনি উঠে গেছে। কিতা কও?
ডার্লিং তেরে
বাস। ও বিকাল হয়ে গেছে এখন গিয়া আমার টায়ারটা গোটা পাংচার হয়ে গেছে রে বউ, টায়ারটা পাংচার হয়ে গেছে। এখন টায়ার বদলাইতাম, টায়ার দোকানে দিতে লাগবো, টায়ার বদলাইতে লাগবো, টায়ার বদলাই লইয়া এরপরে দেখা দিব কিতা হয়। এখন চা খাইতাম, ও দিকে টাইম দাঁড়ানি চা খান ওখানে দেখো। তো এখন রাত সাড়ে আটটা বাজে, আমরা বইছি খানি, রাত্রে খানি তো বুঝুন আনছি আজকে কিতাব কিতাব মাছ এটা জানবো রূপসান্দু, রূপসান্দু আনছি বইছি এখন ফ্রাই।
কেউ দেখো ভাই রূপসান্দু ফ্রাই আর তো ফুলকপি দিয়া আর রূপসান্দু দিয়া আলু দিয়া ওই তো আজকে। আর এনে হইল কি মন্দির, ও দেখা যায় যে এটা হইল কি মন্দির, অল্প অল্প দেখা যায় মন্দিরের সাইডেও অন্য দূরই আছে।
মোটামুটি এক কিলোমিটার হইব আর কি দূরই। খানি বইছি মাছ দিয়া দুই দুটো গাড়ি বইয়া মাছ দিয়া বানাইয়া খাইয়া আনতে কি একলগে আর বাড়াই।
কি ফ্রাই ফ্রাই তো ওই গেছে আর তোরা বাকি উল্টাই আর আর কই উল্টাই দিতাম, ওই যাব না ওই গেছে নাকি তা? হ্যাঁ উল্টাই দিতাম কম, ও সাইড হইছে না। কি মাছের তেল আছে বা মাছের লোকাল মাছ জানি ফুটতো না তো, এটা বলে কোনটা শুনলাম ফুটে, কেটা ফুটে? ও ওন থেকে দিলেই আমি এক পিছন
না না এগুলো ইয়ার তার
এক লগে বহুত তেল বহুত লাগিস ভাঙি যা ভাঙিস না। তো দেখো আরো দুই দুই পিস বাকি। হ্যাঁ এটা ওটা নি পিসটা ছোট হয়ে গেছে মেন হঠাৎ। হুম চলো ওই যার আমরা ফ্রাই এরপরে দেখাই।